আল্লাহর জিকির করা একটি বিশেষ নফল এবাদত। ওই এবাদতের ধরা বাঁধা সময় নেই, যে কোনো সময় তা পালন করা যায়। জিকির সাধারণত তিন প্রকার। প্রথমত জিকির লিসানি বা মৌলিক, দ্বিতীয়ত জিকির কালবি বা আন্তরিক স্মরণ তথা মনে মনে স্মরণ, তৃতীয়ত জিকির আমালি বা কার্যরত স্মরণ তথা বাস্তবিক কর্মের মাধ্যমে দিয়ে আল্লাহকে স্মরণ। তাৎক্ষণিকভাবে আল্লাহর আদেশ নির্দেশ বাস্তবায়ন করা আল্লাহকে স্মরণ করা নামান্তর। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা 40 বার জিকিরের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদাররা, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। জিকির বিভিন্ন রকম বা বিভিন্নভাবে করা যায়। ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলার স্মরণ এবং জিকির করা যায়। সবাই দৈনিক 100 বার ইস্তিগফার পাঠ করা উচিত। ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলার বান্দার রিজিক বাড়িয়ে দেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি ক্ষমাশীল। ইস্তিগফার করতে হবে নিজের গুনাহ মাফ করানোর জন্য। কেউ রিজিক বাড়ানোর উদ্দেশ্যে ইস্তিগফার করলে তা ইস্তিগফার কবুল হবে না। বান্দা নিজের গুনাহ, নিজের অবাধ্যতার প্রতি লজ্জিত হয়ে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা ভিক্ষা চাইবে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন এবং তার রিজিক বাড়িয়ে দিবেন। কিন্তু এর বিভিন্ন কোনো উদ্দেশ্য থাকলে সেটি আর ইস্তিগফার হবে না। হাদিস শরীফে আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি জান্নাতের ভান্ডারগুলোর একটি। এটি দৈনিক 100 বার পড়তে হবে। যে কোনো দুরূদ শরীফ 100 বার পড়লে এবং 100টি রহমত পাওয়া যায়। শুদ্ধ করে দুরূদ শরীফ পড়তে হবে, অশুদ্ধ দুরূদ শরীফ পড়লে হবে না। কেউ 1000 বার দুরূদ শরীফ পড়লে 1000 নেকি পাবে আর 1000 গুনাহ মাফ হবে এবং সে 1000 প্রমোশনও পাবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। লা ইলাহা ইল্লাল্লাহু। জিকির মানে হচ্ছে লা ইলাহা বলার সময় মনে করতে হবে আমি দুনিয়া সব কিছু আমার হৃদয় থেকে বের করে দিলাম। আর ইল্লাল্লাহু বলার সময় মনে করতে হবে আমি আল্লাহর সবটুকু ভালোবাসা আমার হৃদয়ে ঢুকিয়ে দিলাম। এই জিকির দৈনিক 300 থেকে 500 বার পড়তে হবে। যে হৃদয়ে আল্লাহর জিকির আছে সেটি জীবিত হৃদয়, আর রিজিকহীন হৃদয় হলো মৃত হৃদয়ের সমান। জিকিরকারীকে শয়তান সহজে খারাপ কাজের দিকে নিয়ে যেতে পারে না। জিকিরকারীর হৃদয় গুনাহ করার মজা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। সে ভালো কাজের দিকে আগ্রহী হতে থাকে। নেকির মজা আস্তে আস্তে বাড়তে থাকে তার ভিতরে। তাকে কুমন্ত্রণা দেওয়ার সময় শয়তান পালিয়ে যাওয়ায় অনেক দূর। আমরা নিজেদের পাশাপাশি মসজিদগুলোকে জিকিরে সামিল হতে পারি। আমাদের সবার উচিত নিজেদের বাড়িতে ইবাদতের জন্য একটি জায়গা নির্ধারণ করে রাখা। এখন যারা ঘরবাড়ি করেন তাদের জন্য প্রয়োজনীয় আর ইবাদতের জন্য জায়গা রাখেন।
আমরা বাড়িতে সব কিছু জায়গা করতে পারি, আর যিনি বাড়ি করে দিলেন তার জন্য একটু জায়গা আমাদের হয় না। আমার প্রভুর স্মরণের জন্য একটু জায়গা আমরা বাড়িতে হয় না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ঘরকে কবর বানিও না। কবরে যেমন কোনো আমলের সুযোগ থাকে না, তেমনি নিজেদের ঘর আমলহীন বানিও না। যদি নিজেদের ঘর আল্লাহর রহমত দ্বারা পূর্ণ রাখতে চাও, তবে ঘরে নিয়মিত আল্লাহর জিকির করো।